পঁচানব্বই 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 হাজার পঁচানব্বই হাজার পঁচানব্বই হাজার এক লাখ বিশ, এক লাখ টাকা আজকে নিরানব্বই দিয়ে দিলাম জান।
মাত্র পঁচানব্বই। কিসের এক লাখ বিশ? এক লাখে আর ওয়ান ফাইভ, নিরানব্বই আর ওয়ান ফাইভ
আর ওয়ান ফাইভ চল্লিশ পঞ্চাশ চল্লিশ পঞ্চাশ চল্লিশ পঞ্চাশ, শুধু চল্লিশ হাজার, শুধু পঞ্চাশ হাজার ডিজিটাল নাম্বার প্লেটে। সত্তর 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 লিফান কেপিআর সত্তর সত্তর S F S F S F এক লাখ বিশ বা এক লাখে, আরে ভাই এক লাখে না, শুধু সত্তর হাজার, শুধু সত্তর হাজার জোড়া এস এফ সত্তর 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 জোড়া এস এফ।
কেপিআর সত্তর সত্তর,
তেরো জিবি ভার্সন ওয়ান ডিজিটাল নাম্বারের এই ভার্সন ওয়ানটা অনলি অষ্টাশি হাজার টাকা, অনলি অষ্টাশি।
মাত্র অষ্টাশি,
জি, এইখানে পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে সি আর জেড বাইকটা অনলি আজকে দাম অফার রেট অনলি পঁচাশি হাজার টাকা, পঁচাশিতে সি আর জেড।
পঁচাশিতে সিআরজেড।
জি
আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আজকে কিন্তু কথা বলার কোনো সময় নাই। এই যে দেখেন দুইটা এসএফ কিন্তু পেয়ে যাবেন মাত্র সত্তর হাজার টাকা। পাশে এটা কত পাবে ভাই?
বা এটা অল্প দাম বেশি, ডাবল ডিস্ক, এটা ডাবল ডিস্ক সত্তর সত্তর দুইটা স্যার।
সত্তর সত্তর দুইটা। আর ওয়ান ফাইভ নাকি এক লাখ টাকা দিবেন?
হ্যাঁ জি, আর ওয়ান ফাইভ ভার্সন টু এক লক্ষ টাকা, অরিজিনাল ভার্সন টু, আর মড করা, হ্যাঁ ওই আমার আর ওয়ান ফাইভ, আর মড করা আছে পঞ্চাশ হাজার টাকা।
এক লাখ টাকা দিবেন। ইয়ামাহা আর ওয়ান ফাইভ তো নাকি? তাড়াতাড়ি বলেন কোথায় আসবে।
ভাই নরসিংদীর মাধবদী বাস স্ট্যান্ড, শীতলাবাড়ি মোড়, মিড টাওয়ারে সম্রাট বাইক গ্যালারি।
ওকে ভিউয়ার্স, ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেন আর অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন কোন জায়গা থেকে আমাদের ভিডিওটা দেখছেন। সো কথা না বাড়াই চলুন ভিডিওতে চলে যাই।
যারা এই বাইকটা নেবেন কারা, মাত্র তিরিশ হাজার টাকা, পঁচিশে বাইশে রে ভাই নেন বিশে ভাই, ভাই অনলি ষাট হাজার টাকায়।
অনলি তিরিশ হাজার যারা, পঁচিশ বিশে ভাই, বিশে যারা,
এটা হচ্ছে আর কে এস এর আপনার দেড়শো C C bike, digital number plate, only আটান্নতে যান, পঞ্চান্নতে আজকে পঞ্চান্নতে ভাই এক লাখ পনেরো হাজার টাকা ডাবল ডিস্কের জিক্সার, সরি এটা সিঙ্গেল ডিস্কের সিঙ্গেল, সরি এটা সিঙ্গেল ডিস্ক এক লক্ষ দশে যান, আটে দিয়ে দিলাম সিঙ্গেল ডিস্ক, পাঁচে এক লাখ পাঁচে ভাই এক লাখ দশ জান, এটা এক লাখ পাঁচ, এক লাখ পাঁচ নাম্বার করা কিন্তু ডিজিটাল নাম্বার প্লেট, দুইটাই প্লেট দেখানো যাচ্ছে, ডিজিটাল ডিজিটাল নাম্বার প্লেট ভাই এক লাখ টাকায় অনলি আটানব্বই জিক্সার ব্ল্যাক কালার, পঁচানব্বই জিক্সার ব্ল্যাক কালার।
পঞ্চান্ন, এক লাখ পনেরোতে ডাবল ডিস্কের জিক্সার, এক লাখ দশ, পাঁচে এটাও এক লাখ পাঁচ, এক লাখ টাকায় জিক্সার, অনলি পঁচানব্বই জিক্সার,
এখানে নেন সম্রাট বাইক গ্যালারি থেকে আরো একটা জিক্সার এক লক্ষ দশ, ডাবল ডিস্ক, এটা double disc black colour, double disc এক লাখ দশ, ডাবল ডিস্ক এক লাখ দশ, জোড়া জিক্সার এক লাখ দশ, এক লাখ দশ, ডাবল ডিস্ক।
এক লাখ দশ, ডাবল ডিস্ক
বা আরেকটা আছে এক লাখ দশের সিঙ্গেল ডিস্ক, আরেকটা শুধু পঁচানব্বই জি জিক্সার ভাই পঁচানব্বই ফোর বি, পঁচানব্বই এক্সেলেট, পঁচানব্বই করে জি, যার যেটা লাগবে।
পঁচানব্বই, আর ফোর বি পঁচানব্বই পঁচানব্বই, যার যেটা লাগে। হুম,
এটা হচ্ছে অনলি সম্রাট বাইক গ্যালারি থেকে এক লাখ পনেরো হাজার টাকা, বন্ধ করতে পারবো এক লাখ পনেরো হাজার টাকা এটা ভাই আজকে কম কম বুঝি না, বরাবর এক লাখ টাকায়, হ্যাঁ নব্বই হাজার টাকায় যান অনলি পঁচাশি বাটার রেট ভাই।
এক লক্ষ পনেরো, কম কত? এক লাখ নব্বই,
এখন আর কথা কইবেন না, ইশারা মিশারা চলবো না আপনার, কমানোর কোনো ইশারা চলবো না ভাই, একবারে পঁচাশি হাজার টাকা ভাই, ভাই নেন না রে ভাই, এটা এটার তো ভাই কথা কইতে দিব না সুযোগ ভাই, একবারে কথা হবে না, অনলি এক লাখ বিশ,
পঁচাশি হাজার টাকা। হ্যাঁ এক লাখ বিশ বললেই দিয়ে দিব নাকি?
কথা হইবে না তারপরও দিবেন না, না তাহলে এক লাখ টাকা দিয়ে দিলাম জান, ভাই নিরানব্বই দিয়ে দিলাম, যান নিরানব্বই দিলে।
না, এক লাখের নিচে
Original R one five version two, দশ বছরের পেপার্স করা, তেরো জিবি ভার্সন ওয়ান। এই বাইকটা এবিএস, এই বাইকটা ট্রিপল ডিস্ক, সামনে দুইটা ডিস্ক, পিছনে একটা ডিস্ক। এই বাইকটা নিতে পারবেন মাত্র এত সুন্দর বাইকটা এক লাখ দশে, এক লাখ টাকা এটা যান ভাই।
এক লাখ দশ বেশি হয়ে গেছে, কমাই দেন ভাই।
ওটা নিরানব্বই, এটা নিরানব্বই, নিরানব্বই নিরানব্বই চলে না, নব্বই চলে তো, নব্বই চলে যান তাহলে পঁচাশিতে দিলাম।
না, নব্বই চলে, চলে,
দেখি এবার দৌড়ায়নি, দেখেন চল চলছে গোড়া, এখন এখন দৌড়াবে ভাই।
দৌড়াবে,
নেন এসএফ নেন, এসএফ নেন, এসএফ নেন, কার কোনটা লাগবে ভাই? এসএফ জোড়া ভাই, জোড়া দুইটাই অনলি নব্বই হাজার, নব্বই হাজার, নব্বই হাজার, নব্বই হাজার ভাই, অনলি অষ্টাশি, অষ্টাশি, আশি, আশি যান।
বেশি হয়েছে, কমাই দেন না, ফাইনাল
ওকে ভাই, ওকে ভাই, ভাই প্লিজ যান, সত্তর করে দিয়ে দিলাম ফাইনাল। যেহেতু বলছেন আমি না দিয়ে পারি। ডিজিটাল নাম্বার, ঢাকা মেট্রো সাতাশ সিরিয়াল, জি ডাবল ডিস্ক,
সত্তর সত্তর, দুইটাই ডিজিটাল নাম্বার। আচ্ছা, এসএফ
ডাবল ডিস্কের এই অ্যাসেটটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে এক লক্ষ চল্লিশ হাজার টাকা ফিক্সড, পঁয়ত্রিশে ডাবল ডিস্কের ভাই, পঁয়ত্রিশের নিচে এটা হবে না ভাই যান, পারলে দিয়ে দিতাম।
ফিক্সড বিশে।
আপনি বলছেন আপনার দাবি
আচ্ছা, এটা বেশি হওয়ার কারণ আছে, গাড়িটা মডেল কত ভাই?
বা আঠারো মডেল ডাবল ডিস্ক এবং ফ্রেশ কন্ডিশনের ভাই।
আচ্ছা, ওকে, নেক্সট
ফেজার পেয়ে যাবেন অনলি সত্তর হাজার, সত্তর হাজার, সত্তর হাজার, তিন তিনটা ফেজার যেটা নেন শুধু সত্তর হাজার, শুধু সত্তর হাজার, শুধু সত্তর হাজার ফেজার ভাই।
ফেজার
জি লিফান কেপিআর জোড়া কেপিআর সত্তর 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 কেপিআর বাইক।
কেপিআর সত্তর সত্তর কেপিআর
জি এখানে পেয়ে যাবেন পঞ্চাশ হাজার টাকা না চল্লিশ হাজার টাকা, চল্লিশ পঞ্চাশ, চল্লিশ পঞ্চাশ, চল্লিশ পঞ্চাশ।
চল্লিশ পঞ্চাশ
এত সুন্দর এই বাইকটা ডিজিটাল নাম্বার, ঢাকার নাম্বার পঁয়ত্রিশ হাজার টাকা, অনলি পঁয়ত্রিশ হাজার টাকা।
কিউট বাইক,
জি টিভিএস মেট্রো প্লাস পঞ্চান্ন হাজার টাকা ভাই। এখানে পেয়ে যাবেন সুজুকি হায়াতি পঁয়তাল্লিশ হাজার টাকা। এখানে যারা ডিজিটাল এটা পেয়ে যাবেন অনলি আটত্রিশ হাজার টাকা। আর এই বাইকটা এটা ডিজিটাল নাম্বার, এটাও আটত্রিশ, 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 আটত্রিশ ভাই।
এটা আটত্রিশ,
ইয়ামা আর এস জেড এটা পেয়ে যাবেন অনলি চল্লিশ হাজার টাকা, আর এস জেড।
চল্লিশ হাজার,
জি রক্সার পেয়ে যাবেন পঁয়ত্রিশ হাজার টাকা। এখানে নাইট রাইডার পেয়ে যাবেন পঁয়ত্রিশ হাজার জোড়া, রক্সারও পঁয়ত্রিশ, নাইট রাইডারও পঁয়ত্রিশ।
এটা পঁয়ত্রিশ,
জি বুলেট পেয়ে যাবেন পঁচিশ হাজার টাকায়, ভিক্টর পেয়ে যাবেন পঁয়ত্রিশ হাজার টাকা, ভিক্টর আর পঁয়ত্রিশ হাজার টাকা ভাই। এখানে পেয়ে যাবেন এখানে টার্বো বাইকটা অনলি পঁচিশ হাজার টাকা, বিশে স্মার্ট কার্ড ডিজিটাল নাম্বার বিশ হাজার টাকা।
টার্বো পঁচিশে টার্বো বিশ হাজার টাকা টার্বো,
জি এখানে মাহিন্দ্রা আছে বিশ হাজার টাকায়, আর এখানে আছে স্প্লেন্ডার পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা,
জি এখানে স্কুটারটা, স্কুটারটা পেয়ে যাবেন অনলি পনেরো হাজার টাকা, শুধুমাত্র পনেরো হাজার টাকা।
পনেরো হাজার,
জি পালসার এই বাইকটা এটা দু হাজার বিশের মডেল, অরিজিনাল বিশের মডেল ডাবল ডিস্কের এই পালসার বাইকটা এক লক্ষ পনেরো হাজার টাকা পেয়ে যাবেন, এক লাখ দশে দিয়ে দিলাম বাটার রেট ভাই।
এক লাখ পনেরো, এক লাখ দশে পালসার,
এনএস, এনএস এটাও এক লাখ দশ, এটাও এক লাখ দশ, এটাও এক লাখ দশ, এক লাখ দশ, এক লাখ দশ, এক লাখ দশ ভাই, যার যেটা লাগে।
যার যেটা লাগে
দেখেন বুঝার কোনো ক্ষমতা নাই, সালাউদ্দিন ভাইও বুঝতে পারে নাই, আমরাও বুঝতে পারি নাই। এটা হচ্ছে ভিডিওর কোয়ালিটি ভাই, এইভাবে মানুষ মানুষকে ধোকা দেয় বা এগুলো এক লাখ দশ না, একটা দেখায় আরেকটা বিক্রি করলে হবে না। পালসার যদি হয় এক লাখ দশ, এগুলো তো আরো বাড়বে, আরো বাড়বে, কাস্টমার এরকম ভাবে।
লাখের নিচে হওয়ার কথা। হ্যাঁ,
কিছু কাস্টমার আছে যে পালসার হচ্ছে মাত্র এক লাখ দশ, তাহলে এনএস তো পালসার থেকে উত্তম, তাহলে কি দাম বাড়বে না?
হুম,
এটার উপর ডিপেন্ড করে মডেল, এটার উপর ডিপেন্ড করে কোয়ালিটি।
ভাই এই এনএসগুলোর দাম হচ্ছে মাত্র আশি হাজার, আশি হাজার, আশি হাজার, আশি হাজার, শুধু আশি আশি।
আশি হাজার, আশি হাজার,
আর ওইটা এক লক্ষ দশ।
এক লক্ষ দশ,
এফজেড এস পঁয়ষট্টি হাজার টাকা, পঁয়ষট্টিতে, হ্যাঁ।
পঁয়ষট্টিতে বাসন ওয়ান,
আর এস জেড পঞ্চান্ন হাজার টাকা, অনলি পঞ্চান্ন হাজার টাকা।
অনলি পঞ্চান্ন হাজার,
ম্যাক্স জেড পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে অনলি পঞ্চাশ হাজার টাকা। এপ্রিলিয়া পঞ্চাশ হাজার টাকা। ভাই হাউজিন এটা পেয়ে যাবেন অনলি বিয়াল্লিশ হাজার টাকা। হাউজিন আরেকটা বিয়াল্লিশ হাজার, এই বাইকটাও বিয়াল্লিশ, ডিজিটাল নাম্বার, সবগুলো ডিজিটাল নাম্বার বিয়াল্লিশ করে।
যার যেটা লাগে সব ডিজিটাল নাম্বার। আচ্ছা, বোল্ট
জি, এখানে বোল্ট আছে, এই বোল্ট পেয়ে যাবেন সত্তর, এই বোল্ট পেয়ে যাবেন ষাট, যান এটা আটান্ন, এটা আটষট্টি, যান পঞ্চান্ন, পঁয়ষট্টি দিয়ে দিলাম যান।
আটষট্টি, মানে পঁয়ষট্টি আর পঞ্চান্ন।
জি, এস ওয়াই এম মাত্র ষাট হাজার টাকা, ডাবল ডিস্ক পঞ্চান্ন হাজার টাকায়, যান আটচল্লিশে দিয়ে দিলাম আজকে।
আচ্ছা, ষাট হাজার, পঞ্চাশ হাজার টাকা,
আপনি বলার আগে ইনশাল্লাহ কমে কমে যাবে ভাই। বিয়ার্সদের জন্য একশো পার্সেন্ট পেপারস গ্যারান্টি সহিত প্রত্যেকটা গাড়ি পাবেন, যতক্ষণ ইচ্ছা চালাইয়া দেখা ভালো লাগলে তারপর নিয়ে যাবে ভাই। প্রয়োজনে ভিডিও করে নিয়ে যেতে পারবে, মেমো করে নিয়ে যাবেন, স্ট্যাম্প করে নিয়ে যাবেন। পেপারস গ্যারান্টি একশো পার্সেন্ট যান্ত্রিক গ্যারান্টি হয়। এই বাইকটা দেখেন কত সুন্দর, লঞ্চিং সি আর থ্রি, অনলি আটাত্তর হাজার টাকা, পঁচাত্তরে দিয়ে দিলাম লাস্ট।
আটাত্তর হাজার, পঁচাত্তর হাজার। আচ্ছা, স্কুটি পঞ্চাশে স্কুটি
ভাই স্কুটি পেয়ে যান পঞ্চাশ হাজার টাকা স্কুটার। জি, এখানে বাজাজের সিটি হান্ড্রেড তিরিশ হাজার টাকা, অনলি তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা হলে সিটি হান্ড্রেডটা পেয়ে যাবেন।
প্লাটিনা পেয়ে যান পঁয়তাল্লিশ হাজার টাকা, হ্যাঁ সেলফ স্টার্ট প্লাটিনা আরেকটা পঞ্চান্ন হাজার টাকা।
পঁয়তাল্লিশ, আর এটা এটা পঞ্চান্ন,
জি, এইখানে পেয়ে যান যান পঞ্চাশে প্লাটিনা দিয়ে দিলাম। জি জি, ডিসকভার পেয়ে যাবেন অনলি পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ।
পঞ্চাশে প্লাটিনা। আর ডিসকভার কত? পঞ্চাশ,
গ্লামার পেয়ে যাবেন আঠাইশ হাজার টাকা, গ্লামার বাইক, হ্যাঁ গ্লামার আরেকটা পঞ্চান্ন হাজার টাকা।
আঠাইশ হাজার টাকা গ্লামার,
হ্যাঁ হাঙ্ক পেয়ে যাবেন ডাবল ডিস্ক পঁয়ষট্টি হাজার টাকা, অনলি অনলি আটষট্টিতে ডাবল ডিস্ক হাঙ্ক।
পঞ্চান্নতে গ্লামার, পঁয়ষট্টি হাজার ডাবল
সম্রাট বাইক গেলে অনলি পঞ্চান্ন হাজার টাকায়, তাও এটাও ডাবল ডিস্ক পঞ্চান্নতে।
ডাবল ডিস্ক।
জি, এখানে পেয়ে যাবেন আটচল্লিশ হাজার টাকায় হাঙ্ক।
আচ্ছা,
হাঙ্ক আরেকটা পেয়ে যাবেন সম্রাট বাইক গেলে পঞ্চান্ন হাজার টাকায়, হাঙ্ক পেয়ে যাবেন আটচল্লিশে, হাঙ্ক পেয়ে যাবেন অনলি ষাট হাজার টাকায়।
ষাট হাজার টাকা,
ভাই পালসার দেখেন, পালসার পঞ্চান্ন হাজার টাকায়, পালসার ষোলোর মডেল পালসার আটষট্টি হাজার টাকা। জি, আরটিআর পেয়ে যাবেন পঁচাত্তর হাজার টাকা ডাবল ডিস্ক।
আটষট্টি হাজার টাকা, ডাবল ডিস্কের আরটিআর পঁচাত্তর হাজার,
আরটিআর একশো ষাট অষ্টাশি হাজার টাকা।
অষ্টআশি হাজারে একশো ষাট সিসির আরটিআর
জি, এখানে পেয়ে যাবেন অনলি পঁচাত্তর হাজার টাকায় double disc, sorry single disc পঁচাত্তর হাজার, যাই আজকে সত্তরে দিয়ে দিলাম, আটষট্টিতে দিয়ে দিলাম।
double disc, সত্তর হাজার, আটষট্টি,
জি, এখানে আরটিআর পেয়ে যাবেন অনলি আটান্ন হাজার টাকা, আটান্ন হাজার টাকা আরটিআর।
আটান্ন হাজার। আচ্ছা,
জি ভাই, আমাদের পেপারসের গ্যারান্টি একশো পার্সেন্ট, যান্ত্রিক গ্যারান্টি নাই, তবে এর মানে এই না যে গাড়ি মানে বাদ। ভাই আমাদের হচ্ছে কি, আমরা কোয়ালিটিতে বিশ্বাস করি, যার কারণে আমরা গ্যারান্টি দিতে পারি না।
রাস্তায় গিয়ে বন্ধ হয়ে যাবে
একই পণ্য যদি দেখেন, আমরা ইলেকট্রিক বিভিন্ন দোকানে গেলে একটা লাইট বেচে তিনশো টাকা, একই লাইট সে গ্যারান্টি দিয়ে বিক্রি করতেছে, সে বিক্রি করতেছে নয়শো টাকা।
না স্যার।
যেটা আমার কাছেই হয়েছে যে একটা সুইচ বোর্ড, সাধারণত একটা সুইচ বোর্ড এমনি অনায়াসে এক দুই বছর যায়, সে পাঁচ বছরের গ্যারান্টি দিল যে গ্যারান্টি কার্ড সাথে রাখতে হবে, সে বিক্রি করলো আড়াইশো টাকা, আর সুইচ বোর্ডের দাম হচ্ছে একশো টাকা।
হুম,
তো অনেক সময় কি হয়, দুইশো তিনশো সুইচ বোর্ড বানালে একটা দুইটা ফেরত আসে, তা আবার কি হয়, গ্যারান্টি কার্ড থাকে না, তাহলে ফেরত নেবে না। তো এখানে টিস কাটানো হয়, তো এই জন্য গ্যারান্টি দেয় অনেকে, টিস কাটায়। আমরা গ্যারান্টি দেই না মানে এই না যে আমাদের গাড়ি খারাপ। আপনারা মেকার নিয়ে এসে দেখে শুনে চালিয়ে তারপর নেন, আপনাদের মেকারের উপর আস্থা নেন। ভাই আমরাও তো কিনি, আমরা গাড়িগুলো বানাই না, আমি বানাই না, আমার গাড়ি জট বাঙ্গারি যাই আছে প্রত্যেকটা জিনিস এখানেই আছে এবং গাড়িগুলো আপনাদের মতো কারো না।